আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে 6 to 12 একাডেমিতে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো লজিক গেটের নন গেট। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, নন গেট। ভিউয়ার্স, বামের এখানে আমাদের যেটি, সেটা হলো আমাদের ইনপুট, এটা হলো আমাদের নট গেটের চিহ্ন, আর এটা হলো আমাদের নট গেটের প্রাপ্ত ফলাফল। ভিউয়ার্স, এটি হলো চিত্র not get. Viewers, একটু লক্ষ্য করো, বামে যেটি থাকে সেটা হলো ইনপুট, অর্থাৎ এখানে এ হলো ইনপুট, এটা আমাদের not get, এটা not get. Not গেটের এই মাথার উপরে আমাদের গোল চিহ্ন থাকে, এক্স সমান এ not, A not অর্থাৎ আমাদের ইনপুটে ছিল এ আর আউটপুটে হলো এ নট, আউটপুটে এ নট. এর উপরে যে একটি টান আছে ছোট্ট, এটা হলো নট গেটের এ not. Viewers, তার পরবর্তীতে লক্ষ্য করে সত্যক গেট, সত্যক সারণী, প্রত্যেকটি সত্যক সারণীর মতো এটিরও আমাদের ইনপুট এবং আউটপুটে দুইটা থাকে। ভিউয়ার্স, এখানে এ হলো আমাদের ইনপুট আর এক্স সমান এ নট হলো এখানে আমাদের আউটপুট। ভিউয়ার্স, এখানে একটু লক্ষ্য করো, ইনপুট হচ্ছে আমাদের 0 এবং 1, অর্থাৎ এই 0 মানে হলো অফ আর 1 মানে হলো অন। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, এই নট গেটে ইনপুটে যা থাকে আউটপুটে সর্বদা তার বিপরীত হয়ে থাকে, অর্থাৎ উল্টিয়ে থাকে। ভিউয়ার্স, এখানে আমাদের ইনপুট এতে আছে 0 অর্থাৎ অফ, আউটপুটে উত্তর হলো 1 অর্থাৎ অন। ভিউয়ার্স, ইনপুটে আছে 1 অর্থাৎ অন, আউটপুটে আছে 0, অর্থাৎ ইনপুটে যা থাকে আউটপুটে হয় তার বিপরীত, বিপরীতটা হয়ে থাকে। ভিউয়ার্স, ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত বাংলা, ইংলিশ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ, বাংলা, আইসিটির নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।